Hey yo what's up guys, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? গাইস সকলে নিশ্চয়ই অনেকটাই ভালো আছো। সো গাইস আমি অনেকটাই ভালো আছি। গাইস আসল কথাটা হলো তোমরা গতকালকে কিন্তু আমার ফেসবুক পেজে 5000 ফলোয়ার কিন্তু ডান করে দিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এত তাড়াতাড়ি কিন্তু আমাকে 5000 ফলোয়ার ডান করে দিয়েছো। ফাইনালি কিন্তু আমি অনেক এগিয়ে গিয়েছি। আর গাইস বেশি দেরি করে ছোট একটা ইন্ট্রো লাগে আজকের ভিডিও শুরু করা যাক।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down.
Guys চলে এলাম কিন্তু ইন্টার পর আজকে আমরা করতে যাচ্ছি গাইস নো ইন্টারনেট প্র্যাঙ্ক। আমাদের সামনে কিন্তু এনিমি প্রথমে এই মনের মতো কিন্তু মুভমেন্ট দেখায় রে, আমাকে কিন্তু মেরে দিল একদম জাতা দিয়ে, MP5-এর জাতা দিয়ে মেরে দেওয়ার পর কিন্তু আবারও ভাই কি দেখাইতেছে ভাই, আবারও সামনে দিয়ে কিন্তু আমাকে মেরে দিল। এবার তৃতীয় রাউন্ড হয়ে গেছে, তৃতীয় রাউন্ডও মেরে দিল। মেরে দেওয়ার পর কিন্তু এবার আমাদের কিন্তু আবার সামনে এলো, সামনে এসে কিন্তু একটু মুভমেন্ট দেখালো, দেখার পর আবারও টাস করে কিন্তু মেরে দিল। মেরে দেওয়ার পর কিন্তু এবার হবে আমার পালা, এবার হবে আসল খেল, ইউএমপির খেল হবে আজকে। আর গাইস তোমরা কিন্তু এত তাড়াতাড়ি আমাকে মানে 5000 ফলোয়ার ডান করে দিয়েছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে কিন্তু একটা গিভওয়ে রয়েছে, গিভওয়েটা পাওয়ার জন্য ছোট্ট দেখে একটা কমেন্ট করে দিও, আর তোমাদের তার সঙ্গে ইউআইডি দিয়ে দিও। যে কমেন্টের জন্য এই কমেন্টটা আমার ভালো লাগবে তাকেই কিন্তু গিভওয়েটা দিয়ে দিব। আর কি যার কমেন্টটা সবচেয়ে ভালো হবে তাকে কিন্তু গিভওয়েটা দিয়ে দিব। গাইস আমি কিন্তু এক রাউন্ড এই প্রথম রাউন্ডে মেরে দিলাম ওকে। মেরে দেওয়ার পর কিন্তু গাইস এইবার কিন্তু আমি আমার কাছ থেকে রয়েছে ইএমপি দিয়ে কিন্তু আরও দ্বিতীয় রাউন্ড আমরা বের করে নিব। বের করে নেওয়ার পর আমরা সামনে যাচ্ছি, সামনে যাওয়ার পর কিন্তু আমরা কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি। এক শট দিয়ে দিয়েছি, এক শট দিয়ে দেওয়ার পর এবার আরে ভাই পিছন দিকে দিতেছে, পিছন থেকে একটা গোলাল ফেলাই দিয়েছে গাইস। গোলাল ফেলাই দেওয়ার পর উপর দিকে দিয়ে ভাই গুলিটা উপর দিকে বের করতেছে, আবার একটা মেরে দিলাম। এবার কিন্তু দ্বিতীয় রাউন্ড বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পর কিন্তু এবার তৃতীয় রাউন্ড শুরু হয়ে যাবে। তৃতীয় রাউন্ডে কিন্তু আমরা পা ফেলাই দিলাম। তৃতীয় রাউন্ডে পা ফেলাই দেওয়ার আমি নিয়ে নিয়েছি MP40, তখন ওর নেওয়া ছিল, এখন কিন্তু আমার নেওয়া। এবার MP40 যা গেলে ভাই পোতা হয়ে যাবে, পোতা ভাই। এবার কিন্তু আমি MP40 নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পর ভাই এনিমিটাকে অল্প একটু ড্যামেজ দিয়ে দিয়েছি। ড্যামেজ দেওয়ার পর কিন্তু আমি সামনের দিকে আবার ই করতেছি, ই করার পর কিন্তু গুলিটা উপর দিকে উঠে যাচ্ছে শুধু বারবার। এইবার কিন্তু এক শট আবারও দিয়ে দিলাম। শটটা দিয়ে দেওয়ার পর এবার আমার হেলথের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে, তাই আমি ছোট্ট একটা মেডি করে নিলাম। এবার কিন্তু ভাই বডি শট কারে কয় ভাই, বডি শট, এইগুলো বডি শট শিখবা আমার কাছ থেকে গাইস তোমরা শিখ। এবার কিন্তু তৃতীয় রাউন্ডে কিন্তু আমরা পাড়া দিয়ে দিয়েছি। তৃতীয় রাউন্ডে পাড়া দেওয়ার পর তৃতীয় রাউন্ডে কিন্তু শুরু হয়ে গেছে।
এইবার কি আমরা ওকে কি মারতে পারবো নাকি? এবার আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার পর কিন্তু এবার কি চাতা দিয়ে মারবো না বডি মানে বডি শট দিয়ে মারবো না হেডশটে মারবো সেটা দেখাই যাবে। আরে ভাই বডি শট লাগে না, হেডশট লাগে। আরে ভাই এটা কি ভাই? আরে ভাই সাব আমাদের পাবলিক মনে হইতেছে আমার সাথে টিম আপ করতেছে ভাই। গাইস আমাদের সাথে কিন্তু টিম আপ করতেছে এই পাবলিকটা, এটা কিন্তু আমাদের পাবলিক মনে হইতেছে। এর সাথে আমিও কিন্তু টিম আপ করা শুরু করে দিলাম। আমি কিন্তু ওর উপর কিন্তু আমি কিন্তু শুয়ে শুয়ে ওর সাথে একটু ই করতেছি আর কি মস্তি করতেছি। এবার কিন্তু ভাই আমি সামনে যে টিম আপের ই করতেছি ভাই, ইমোট দি ভাই, ওর সামনে আসে নাকি ভাই। গাইস আমাদের পাবলিক কিন্তু একে কিন্তু ই করা যাবে না, মারা যাবে না। এবার কিন্তু আমরা কিন্তু ওকে জুনে যে ওকে বুয়া দিয়ে দেবো। অনেকক্ষণ মস্তি ও খেলার পর কিন্তু আমরা জুনে যে ওকে বুয়া দিয়ে দিই ফাইনালি। ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। ওকে গাইস, আল্লাহ হাফেজ গাইস।